তোমাকে বাচ্চা নষ্ট করতে বলেছি, কিন্তু তুমি করতেছো না কেন?
আমি সেটা পারবো না, তুমি কেন বুঝতে পারছো না?
সমাজকে বার্তা দিতে শর্ট ফিল্ম তৈরি করে তাক লাগালেন শীতলকুচির যুবক রাহুল বর্মন। মাত্র উনিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের শর্ট ফিল্ম শেষ পথ, অর্থাৎ জীবনের শেষ প্রান্ত। এই শর্ট ফিল্মের মাধ্যমে সামাজিক বার্তা নিয়ে মানুষের মন জয় করে নিল রাহুল।
তুমি এত রাতে
রাহুলের বাড়ি শীতলকুচির গোসাইরহাটে। প্রায় এক বছর ধরে শর্ট ফিল্মের কাজের সাথে যুক্ত সে। এক এক করে প্রায় পঁচিশটি শর্ট ফিল্ম তৈরি করেছে সে। তার এই শর্ট ফিল্মগুলিতে বাস্তব জীবনের চিত্রগুলি ফুটিয়ে তুলছেন রাহুল। গত পাঁচই জুলাই রাহুল তার শর্ট ফিল্ম স্টার ইউটিউব ও ফেসবুক চ্যানেলে শেষ পথ নামে একটি শর্ট ফিল্ম প্রকাশ করে। তার এই শর্ট ফিল্ম এতটাই চমকপ্রদ হয়েছে যে আপলোডের কিছুক্ষণ পর মুহূর্তে ভাইরাল। তার এই শর্ট ফিল্মে তিনি সমাজকে বার্তা দিয়েছেন, নিজের ছেলে মেয়েকে সবসময় চোখে চোখে রাখুন,
তুমি এত রাতে কেন আসলে?
বেবি, আমি তোমাকে বলেছিলাম না আমি আসবো?
এখন আমার সঙ্গে দেখা হয়েছে, এখন তাড়াতাড়ি চলে যাও প্লিজ।
আমি যাবো তো শোনা।
কারণ বর্তমান সময়ে গোপন প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়ে নানা সমস্যায় পড়েন মেয়েরা। অবশেষে কুল কিনারা না পেয়ে আত্মহত্যার পথ বেছে নেয় তারা। যাতে আর এরকম ঘটনা না ঘটে সেই উদ্দেশ্যেই লেখা এই শর্ট ফিল্ম। রাহুল দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। পরিবারে আর্থিক সচ্ছলতা না থাকায় আর পড়াশোনা হয়নি তার। ফেসবুক, ইউটিউবের পাশাপাশি পেট চালানোর তাগিদে মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় রাজমিস্ত্রির কাজ করে যায় সে। রাহুলের বাবা পেশায় কৃষক, মা গৃহবধূ। তবে রাহুলের এই ইউটিউব এবং ফেসবুক সবসময় গুরুত্ব দেয় বাবা মায়েরা। বাবা মায়ের কথায় ছেলে মানুষকে সচেতন করছে, সামাজিক বিষয় ফুটিয়ে তুলছে। তাই আমরা চাই ছেলে আরো বড় হোক, মানুষের মতো মানুষ হোক। রাহুলের এই শর্ট ফিল্মে ত্রিনয়নীকে নিয়ে গোটা ঘটনা লেখা। ত্রিনয়নী একটি মেয়ে। ছোটবেলায় বিদ্যালয়ে যাওয়ার সময় তাকে চকলেটের প্রলোভন দেখিয়ে এক যুবক ধর্ষণ করে। তারপরেও বেঁচে থাকার লড়াই নিয়ে সে আস্তে আস্তে বড় হতে থাকে। ত্রিনয়নী ঝড়ঝাপটা সামলেও স্কুল জীবন পেরিয়ে কলেজ জীবনে পদার্পণ করে। সেখানেও কালো মেঘ তার পিছু নেয়। প্রেমে পড়ে এক যুবকের সঙ্গে। প্রেমের পরীক্ষা দিতে শারীরিক সম্পর্কে আবদ্ধ হতে বাধ্য করে ওই যুবক। শারীরিক সম্পর্কের জেরে পেটে বাচ্চা চলে আসে। এই খবর জানতে পেরে বাচ্চা নষ্টের পরামর্শ দেয় ওই যুবক। ত্রিনয়নীকে বিয়ে করবে না বলেও জানায় সে। অবশেষে কুলকিনারা না পেয়ে আত্মহত্যার পথ বেছে নেয় ত্রিনয়নী।
তাতেই শর্ট ফিল্মটি শেষ হয়। রাহুল বলে, এরকম দৃশ্য আমি অনেক দেখেছি, সেই প্রেক্ষাপটে আজ সেই ঘটনার বাস্তব রূপ দান করলাম। সবাই নিজের সন্তানকে চোখে চোখে রাখুন, সতর্ক থাকুন যাতে সমাজে এ ধরনের ঘটনা না ঘটে। এই শর্ট ফিল্মটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে সচেতন থাকার বার্তা ছড়িয়ে দিন। এই শর্ট ফিল্মটি পাওয়া যাবে শর্ট ফিল্ম স্টার ইউটিউব ও ফেসবুক চ্যানেলে।
কি বিষয়কে কেন্দ্র করে তোমার শর্ট ফিল্ম?
এটা এই শর্ট ফিল্মটা বানানো হয়েছে যে আজকাল এই সমাজের ছেলেমেয়েরা যেভাবে প্রেম ভালোবাসায় পড়ে ভুল পদক্ষেপ গ্রহণ করে, সেজন্য বার্তা হিসেবে একটা শর্ট ফিল্ম তৈরি করা হয়েছে।
এটা কোথায় কোথায় শুট হয়েছে?
এটা শুট হয়েছে আমাদের গোসাইরহাট এলাকায়, তারপর ভাবেরহাট, ছোট মধুসূদন এবং পাকড়ুতলা।
এই স্ক্রিপ্ট করার ভাবনা চিন্তা কেন মাথায় এলো?
এটা মাথায় এলো কারণ আমি কিছু মেয়েদের জীবনে এরকম ঘটতে দেখেছি।
সেই ঘটনা বাস্তব চিত্র তুলে ধরেছো এই।
হ্যাঁ, সেই ঘটনা বাস্তব চিত্রের মাধ্যমে তুলে ধরেছি।
কত মিনিট এই শর্ট ফিল্মটা?
শর্ট ফিল্মটা হচ্ছে এটা উনিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড।
আচ্ছা, কোন চ্যানেলে পাওয়া যাবে এটা?
এটা আমাদের শর্ট ফিল্ম স্টার ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবেন এবং ফেসবুক পেজেও পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কততম শর্ট ফিল্ম তোমার?
এটা আমাদের পঁচিশতম শর্ট ফিল্ম।
পঁচিশতম। কারা কারা অভিনয় করেছে এই শর্ট ফিল্মে?
এই শর্ট ফিল্মে আমি আছি, দুলাল বর্মন আছে, অর্পিতা আছে, পিয়া রয় আছে, আরো অনেকেই আছে।
আচ্ছা, এই শর্ট ফিল্ম আছে, শর্ট ফিল্মের মাধ্যমে কি বার্তা দেবে সমাজকে?
সমাজকে এটাই বার্তা দিব, মেয়েদেরকে সম্মান করুন এবং কেউ কেউ শিশু মেয়েদেরকে যখন দেখে তারা মেয়ে জন্ম নিয়েছে তো তারা কেউ কেউ মানে ভুল পদক্ষেপ নেয়, সেটা যাতে না নেয় এবং যারা ছোট ছোট বাচ্চা তাদেরকে খেয়াল রাখে সঠিক সময়ে স্কুলে নিয়ে যাওয়া আসা, এবং যারা বড় হয়ে মেয়েরা ভুল পদক্ষেপ নেয় সেটার থেকে সেই বার্তা দেওয়ার জন্য এই শর্ট ফিল্মটা বানানো হয়।
আচ্ছা, সামনের দিনে কি ভাবনা চিন্তা রয়েছে ইউটিউব নিয়ে?
সামনের দিনে ভাবনা চিন্তা রয়েছে, যদি আমি সবার ভালোবাসা পাই তো অবশ্যই আরও সামনের দিনে ভালো ভালো কিছু করার এবং ভালো ভালো সমাজকে বার্তা দেওয়ার অবশ্যই শর্ট ফিল্ম নিয়ে আসবো।
এটা তৈরি করতে কতদিন সময় লেগেছে?
এটা আমাদের তৈরি করতে প্রায় এক সপ্তাহের মতো লেগেছে।
এক সপ্তাহ। দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমাদের শর্ট ফিল্ম যেহেতু তৈরি হয় তো সমাজকে কিছু না কিছু বার্তা দেই, তো তোমরা দয়া করে সব শর্ট ফিল্ম আমাদের দেখে আসবেন। পঁচিশটা শর্ট ফিল্ম তৈরি হয়ে গেছে, তো তোমরা প্রতিটা শর্ট ফিল্মেই কিছু না কিছু বার্তা পেয়ে যাবেন। তোমরা পাশে থাকলে আমরা আগামী দিনে অবশ্যই আরো ভালো ভালো কাজ করার সুযোগ পাবো এবং উৎসাহিত হব।
এই ইউটিউব জগতে যে নামলে, আহ, কেন ইউটিউব জগতে নামলে তুমি?
ইউটিউব জগতে নামলাম কিছু ভালো জিনিস করে যাব, কিছু ভালো জিনিস রেখে যাব এবং দুনিয়াটাকে কিভাবে আহ, একটা ভালোভাবে বার্তা দেওয়া যায় সেই প্রচেষ্টার জন্যই এই শর্ট ফিল্মে আসা।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম রাহুল বর্মন।
আহ, বাড়ি? বাড়ি বাবা মা কি করে?
বাড়ি আমাদের উম, গোসাইরহাট। আমার বাবা একজন আহ, কৃষক।
কিছু।
আমার বাবা একজন কৃষক।